আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার এবং মুখে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি। আজকে কাঁচা কাঁঠাল দিয়ে খাসির মাংস রান্না করে দেখাবো এবং এই রান্নাটা কিন্তু সহজেই করে নেওয়া যায় আর খেতে হয় অসাধারণ, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো চলুন এটা কিভাবে রান্না করেছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো এখানে আমি একটা কাঁচা কাঁঠাল নিয়েছি, তো এটা দিয়ে আজকে রান্নাটা করব। এটা পুরোটা নেব না, আমি অর্ধেকটা পরিমাণে নেব। তো এইখানে এটাকে আমি কেটে দেখাচ্ছি না, তার কারণ এটার মধ্যে প্রচুর পরিমাণে কষ থাকে, তাই হাতে তেল মেখে তারপর ভালো মতো এটাকে কেটে নিতে হবে। আমি এটাকে কেটে তারপর ধুয়ে রেডি করে তারপর নিয়ে আসছি। কেটে নিয়েছি কাঁঠালটাকে, একটু বড় বড় করে আমি টুকরোগুলো করেছি দেখুন। তো এটাকে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। তো একটা পাশে রেখে দিচ্ছি আমি। আর কাঁঠালটা কিন্তু একেবারেই কচি, এখনও কোনো দানাও হয়নি ভেতরে, দেখুন একদম কচি। তো একটা পাশে রেখে দিচ্ছি। আর এদিকে আমি যে খাসির মাংসটা নিয়েছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় কেজি পরিমাণে খাসির মাংস নিয়েছি। মাংসটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আর তেল চর্বি সহকারেই নিয়েছি, আলাদা করেও কিন্তু যে আমি চর্বি নিয়ে নিয়েছি, কারণ এই রান্নাটাতে একটু তেল চর্বি না হলে খেতে ভালো লাগে না। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলা একটা পাত্রের মধ্যে আমি বেশি করে পানি দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক চামচ পরিমাণে লবণ, আধা চামচ পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে কাঁঠালের টুকরোগুলো, সেগুলো একটু সেদ্ধ করে নিতে হবে। এটা যেহেতু প্রচুর পরিমাণে এর মধ্যে কষ থাকে, তো সেজন্য একটু লবণ দিয়ে তারপরে এভাবে করে সেদ্ধ করে নিতে হবে। হলুদের গুঁড়াটা দেওয়ার কারণে একটু কালারটা সুন্দর থাকবে, সাদা ফ্যাকাশে হয়ে থাকবে না। আর যে লবণটা দিলাম এটার কারণে একদম ভেতর থেকে কিন্তু কষটা বের করে নিয়ে আসবে, এজন্য একটু লবণ দিয়ে ভালো মতো সেদ্ধ করে নিতে হবে এটা। আর যেহেতু কাঁচা কাঁঠালটা অনেক বেশি শক্ত থাকে, তাই একটু ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। প্রায় পনেরো মিনিটের মতো এটাকে আমি জাল করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। তো আমি প্রথমে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর আমি জাল করে নিয়েছি পনেরো মিনিট। তো দেখুন পানিটা একটু শুকিয়ে গেছে, আর এই পানিটা যে কতটা ঘন হয়েছে সেটা আপনি জাল করলেই বুঝতে পারবেন। মানে যখন আপনি সেদ্ধ করবেন কাঁচা কাঁঠালটা তখনই বুঝতে পারবেন যে কতটা ঘন হয়ে গেছে, কারণ পুরোপুরিভাবে কিন্তু কষটা বের হয়ে এসেছে। তো আমি এখন এই পানি থেকে ছেঁকে এই কাঁঠালগুলোকে তুলে নিচ্ছি। আর অবশ্যই তুলে নেওয়ার পরে নর্মাল পানি দিয়ে আমি দুই থেকে তিনবার ভালো মতো ধুয়ে নেব, যেন কোনোভাবেই কষ না থাকে। কষ থেকে গেলে কিন্তু তরকারির কালারটা নষ্ট হয়ে যাবে, সুন্দর হবে না, আর খেতেও অবশ্যই ভালো লাগবে না। তো এগুলোকে আমি তুলে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় অন্য একটি হাঁড়ি বসিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম আধা কাপ পরিমাণে তেল। এরপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এক টুকরো দারুচিনি, দুটা এলাচ, দিয়ে দিয়েছি তিন চারটি লবঙ্গ আর কয়েকটি গোলমরিচ। এরপর এখানে দিয়ে দেবো এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর সাত থেকে আটটি কাঁচামরিচ আমি ফালি করে রেখেছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজের সাথে একসাথে। এবার সব কিছু ভালো মতো আমি একটু ভেজে নেব। পেঁয়াজটার কালারটা যতক্ষণ না পর্যন্ত বাদামি হয়ে আসছে আমি একটু ভেজে নিচ্ছি এটাকে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি।
এরকম করে একটু ভেজে নিলেই কিন্তু চলবে। দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু একটু বাদামি হয়ে এসেছে। যেহেতু আমি এখন এখানে মশলাগুলো দেব তাই কিছুটা পরিমাণে পানি দিয়ে দিতে হবে যেন মশলাগুলো পুড়ে না যায়। চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়ে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি মশলাগুলো। দেড় টেবিল চামচ পরিমাণে দিয়েছি আদা বাটা, দেড় টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, এক চা চামচ পরিমাণে জিরা বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে লবণ, এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, তিন চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, বা এটাকে বলতে পারি যে দেড় টেবিল চামচ পরিমাণে দিয়েছি। এরপর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া। সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি আর একটু ভালো মতো কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই যে একটু পানি দিয়েছি কষানোর জন্য সেটা শুকিয়ে যাচ্ছে এবং তেলটা উপর দিকে চলে আসছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। কষানোর এক পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, দিলে কিন্তু খেতে ভালো লাগবে, তরকারির কালারটাও ভীষণ সুন্দর হবে। একটা পাকা টমেটো মাঝারি সাইজের, সেটা আমি কেটে এখানে দিয়ে দিলাম। মশলাটা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলটা কিন্তু উপর দিকে চলে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি খাসির মাংসটা। তো আমি এটা এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। এই মাংসটা থেকে কিন্তু কিছুটা পরিমাণে পানি বের হয়ে আসবে, তো সেটা একটু অপেক্ষা করতে হবে। তো সেজন্য আমি প্রথমে এটাকে মিশিয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য, যেন ভেতরের পানিটা বের হয়ে আসতে পারে। মশলার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচটাকে কিন্তু একটু কমিয়ে রাখতে হবে। পাঁচ মিনিট ঢেকে রাখার ফলে দেখুন মাংস থেকে কিন্তু কিছুটা পরিমাণে পানি এখানে বের হয়ে এসেছে। কাঁঠালটা আমি আগে থেকে একটু সেদ্ধ করে রেখেছি, আর বাদবাকিটা কিন্তু মাংসের সাথে পরে সেদ্ধ হয়েই যাবে। তবে কাঁঠাল দেওয়ার আগে মাংসটা কিন্তু ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। তো এই যে একটু পানি বের হয়েছে, এটার সাথে দিয়ে দিচ্ছি আমি আরও এক কাপ পরিমাণে পানি। অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। আমি পুরো রান্নাটাতে গরম পানি কিন্তু ব্যবহার করেছি। যতবার পানি ব্যবহার করব আমি গরম পানি কিন্তু ব্যবহার করব। তো এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এই পানিটার সাথে কিন্তু ভালো মতো এই মাংসটা একটু আধা সেদ্ধ মতো হয়ে যাবে, আর বাদবাকিটা আবার ওই কাঁঠালের সাথে কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন আমি এখানে মিশিয়ে দিচ্ছি একসাথে। এই পানিটা শুকিয়ে গেলেই কিন্তু মাংসটাকে কষিয়ে নেওয়া যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামেই রেখে দিয়েছি। দশ মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম, আর দেখুন অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। আর বাদবাকিটুকু এখন আমি নাড়াচাড়া করে শুকিয়ে নেব। এবার কিন্তু আর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে না, এমনিতে এটাকে নাড়াচাড়া করে সুন্দর করে আমি কষিয়ে নেব। আর এই রান্নাটার ক্ষেত্রে আমি যেটা দেখেছি যে যত ভালো করে কষানো হয় খেতেও কিন্তু ততটাই ভালো হয়। যে কোনো তরকারি হোক না কেন কষানোর উপরে কিন্তু রান্নার টেস্ট অনেকটাই নির্ভর করে। বিশেষ করে এই রান্নাটায় যেহেতু সাথে কাঁঠাল দিচ্ছি আমি, একটু ভালো করে কষিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালো হয়। মাংসটা আমি তেল চর্বিওয়ালা নিয়েছিলাম, তো যেটা গলে যাওয়ার গলে গেছে, মানে তেল চর্বিগুলো, এবং তাতে করে গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে দেখুন।
একটু তেল চর্বিওয়ালা মাংসগুলোই কিন্তু বেশি ভালো লাগে এই রান্নাটার ক্ষেত্রে, মানে কাঁঠালের সাথে। তো আমি এটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি আর কালারটা দেখুন একদম পরিবর্তন হয়ে গেছে, একটু গাঢ় হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সেই কাঁঠালটা। কাঁঠালটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি আর মেশাতে মেশাতেও কিন্তু দুই মিনিটের মতো একটু কষিয়ে নিতে হবে। এই রান্নাটা আগেই বলেছি যে অনেক বেশি কষিয়ে নিতে হয় এবং এতেই কিন্তু অনেকটা টেস্ট হয়। তো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কাঁঠালের টুকরোগুলো চেষ্টা করবেন আমার মতন এমন একটু বড় বড় করে কাটার, কারণ মাংস কোনটা আর কাঁঠাল কোনটা সেটা কিন্তু বোঝাই যায় না। রান্নার পরে দেখবেন যে কোনটা মাংস আর কোনটা কাঁঠাল বোঝাই যায় না। আর কাঁঠালটা এমনিতেও এইভাবে রান্না করলে, মানে রান্নাটা যদি ঠিকঠাক মতো করা হয়, খেতে কিন্তু অনেকটাই মাংসের মতো হয়। তো সেজন্য আমি এটাকে একটু বড় করে কেটেছি যেন কোনটা মাংস আর কোনটা কাঁঠাল সেটা যেন একটু বুঝে নেওয়া যায়। দেখুন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য, আর পানিটা একটু বেশি করে দিচ্ছি, ছয় কাপ পরিমাণে পানি আমি এখানে দিলাম। একটু সময় নিয়ে আস্তে আস্তে করে জাল করে এই পানিটাকে আমি শুকিয়ে নেব, কারণ কাঁঠালের মধ্যে যেন এই মশলাগুলো ভালো মতো প্রবেশ করতে পারে। দেখুন একটু নাড়াচাড়া করে আমি এটাকে মিশিয়ে দিচ্ছি একসাথে। মিশিয়ে দেওয়া হয়ে গেলে মোট বিশ থেকে পঁচিশ মিনিটের মতো এটাকে জাল করে নিতে হবে মিডিয়াম আঁচে। তো আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় দশ মিনিট আমি এটাকে জাল করে নিয়ে তারপর একটু ঢাকনাটাকে তুলে দেখছি যে কেমন হলো। তো ঝোলটা কিন্তু টান ধরে গেছে, এবার এটা শুকিয়েই যাবে। কাঁঠালটাও আগে থেকে সেদ্ধ করে রেখেছি, মাংসটাও কিন্তু আগে থেকে বেশ খানিকটা সেদ্ধ করা। এবার দুটো একসাথে কিন্তু ভালো মতো জাল করে নিলেই হবে। বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে আগেই বলেছি, দশ মিনিট চলেই গেল, বাদ বাকিটা দেখি আর কতক্ষণ লাগে। তো আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে আবার একটু ঢেকে দিলাম। আর পনেরো মিনিট আমি এটাকে জাল করেছি। তো ঝোলটাই যেমন হয়ে গেছে, মানে ঝোলটা দেওয়ার পরে, মানে ঝোলের পানিটা যে আমি দিলাম সেটা দেওয়ার পরে কিন্তু আর পঁচিশ মিনিট আমি এটাকে জাল করে নিয়েছি। তো তারপরে এটাই যে এমন হয়েছে, আমার মনে হচ্ছে যে তরকারিটা কিন্তু হয়ে গেছে। যে ঝোলটা এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে আরও একটু টেনে যাবে, কারণ হচ্ছে ওই কাঁঠালটা কাঁঠালটা কিন্তু আরও একটু ঝোল টেনে নিবে। তো দেখুন কোনটা মাংসের পিস আর কোনটা কাঁঠালের পিস সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। একটাই উপায়, সেটা হচ্ছে একটু বড় যে পিসগুলো সেটাই কাঁঠাল, এটা দেখেই বোঝা যাচ্ছে। এইভাবে রান্না করলে কিন্তু অসাধারণ হয়, আর কাঁঠালটাও কিন্তু কোনো অংশে মাংস থেকে কম হয় না। তো দেখুন এই যে ঝোলের যে ঘনত্ব সেটা একটু দেখিয়ে দিলাম। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে মাশাআল্লাহ। তো চুলার আঁচটা আমি বন্ধ করে দিচ্ছি, আর এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার একটা ইউনিক রেসিপি, আর সেটা হচ্ছে কাঁচা কাঁঠাল দিয়ে খাসির মাংস। যে কোনো মাংস দিয়ে এটা রান্না করতে পারেন, গরুর মাংস, খাসির মাংস কিংবা মুরগির মাংস, খেতে কিন্তু অসাধারণ হয়। রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।